সারা দেশের ন্যায় দুর্গাপুরে মহান মে দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে শাহজাহানের প্রতিবেদনে। বিশ্বের অনেক দেশে মে দিবস হলো পরিচিত প্রাচীন এক বসন্তের উৎসব হিসেবে, কিন্তু বর্তমানে এটা বেশি পরিচিত আন্তর্জাতিক শ্রম দিবস বা শ্রমিক দিবস হিসেবে। বিশ্বজুড়ে শ্রমিকদের ঐতিহাসিক সংগ্রাম অর্জনের কথা মনে করিয়ে দিতেই দিনটি পালিত হয়ে থাকে। প্রতি বছর কাজের পরিবেশ আরও ভালো করা এবং ট্রেড ইউনিয়নকে আরও শক্তিশালী করার দাবিতে বিশ্বজুড়ে এই দিনে নানা প্রতিবাদ কর্মসূচি পালন হতে দেখা যায়।
আন্তর্জাতিক মে দিবস সফল হোক, সফল হোক।
কলের পক্ষ থেকে দুনিয়ার মজদুর এক হও, এক হও, দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই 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 চাই, লড়াই করে।